কৌমি মাদ্রাসা যারা পরিচালনা করেন যারা কষ্ট করে তিলে তিলে গড়ে তুলেছে তাদের সাথে বসে তাদের ইচ্ছা এবং পরামর্শ অনুযায়ী কৌমি মাদ্রাসাগুলোকে সম্মানের জায়গায় আমরা পৌঁছে দেওয়ার জন্য যান প্রাণ দিয়ে কাজ করবো কারণ বাংলাদেশের ইসলামী দিনই শিক্ষাকে মূলত তারাই ধরে রেখেছেন অতএব এটি আমাদের দায়িত্ব তাদের প্রতি সম্মান প্রদর্শন এখানে অনেকগুলা কওমি মাদ্রাসা আছে

তারা এই দেশের নাগরিক নয় তারা দেশের দেশে ট্যাক্স ব্যাট দেয় না তাহলে যদি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান সরকার পৃষ্ঠপোষকতা দিয়ে থাকে এই সমস্ত মাদ্রাসার যত্ন নিবে না কেন এটা কোনো দয়ার দান নয় এটি দায়িত্ব তাদের সনদের স্বীকৃতি দেওয়া হয়েছে শুধুমাত্র সিনিয়র লেভেলে কিন্তু এর আগে যাদের শিক্ষা শেষ হবে তাদের সনদের কি হবে আমরা স্পষ্টভাবে বলছি বৌমি মাদ্রাসা যারা পরিচালনা করেন যারা কষ্ট করে তিলে তিলে গড়ে তুলেছেন তাদের সাথে বসে তাদের ইচ্ছা এবং পরামর্শ অনুযায়ী বৌমি মাদ্রাসাগুলোকে সম্মানের জায়গায় আমরা পৌঁছে দেওয়ার জন্য যান প্রাণ দিয়ে কাজ করব এই কারণ বাংলাদেশের ইসলামী দিনই শিক্ষাকে মূলত তারাই ঘরে রেখেছেন অতএব এটি আমাদের দায়িত্ব তাদের প্রতি সম্মান প্রদর্শন করা আফসোস এতগুলা লোক হেফাজতের আন্দোলনে দুনিয়া থেকে বিদায় নিলেন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন আজ পর্যন্ত ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে সামান্য একটু তাদের প্রতি সম্মান প্রদর্শন করা হয়েছে কিন্তু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্বীকৃতি তারা এখনো পাননি কেন পাবেন না তারা তো মানবিক মর্যাদার জন্য মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের পক্ষে জীবন 바জরে কে দাঁড়িয়েছিলেন মক্কো 91 ভাগ মুসলমানের দেশে এই স্বীকৃতি তাদেরকে দিতে হবে কেউ যদি না দেয় দোয়া করেন আল্লাহ আমাদেরকে সেই দায়িত্ব দিলে আমরা দিবনshall আমরা তাদের গরে গরে যাদের কবর পেয়েছি আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা না সকল শহীদ পরিবারকে নির্যাতিত মসলুম পরিবারগুলোকে আমরা সমান চোখে দেখি একটা হতে পারে আমাদের ডান চোখ আর একটা আমাদের বাম চোখ কিন্তু দুটোই আমাদের চ। এই দুই চোখ দিয়ে আমরা দেখি প্রিয় দেশবাসী স্থানীয় সমস্যাগুলোর সমাধান আল্লাহ চাইলে ইনসাফের ভিত্তিতে অগ্রাধিকারের ভিত্তিতে হবে ইনশাআল্লাহ আমি আগেই বলেছি এই এলাকা আমাদেরকে বড় ঋণী করে রেখেছে ঋণ পরিশোধ করার জন্য আল্লাহ যেন আমাদেরকে সর্বোচ্চ শক্তি দান